আমাদের মুক্তি বেগম কিন্তু কাজে লেগেছে।
আবার কি
আপনারা কি মনে করছেন? দেব একটু তাকাও ভাইয়া। আহারে কি কষ্টটা না তোমার দিতাছে।
ওটা হচ্ছে মিষ্টি কুমড়া, দেখো লাল শাক আমাদের বোনা হচ্ছে।
নিচে কি করতেছেন?
লাল শাকটা যেহেতু এই পাশটা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়াই।
পাপা, আম্মু এমনি কোবাইতাছে, কাজ করতেছে, তুমি এমনি লাফাইতাছো কে?
আমি সাদে লাফাচ্ছি না বাবা,
আসসালামু আলাইকুম। দেখছেন আনন্দ করতেছি মাঠের মাঝখানে খোলা আকাশের নিচে।
চায়ের মুখে এত টাইট করছে কে?
ফাঁকা মাঠের মধ্যে একটু জমি রাখছি, ওরা এইখানেই সারাদিন কাজ করবে আর আসলে খাবে। খাওয়ানটা আমরা নিয়ে আসছি।
বাসা থেকে নিয়ে আসছি, বাসা থেকে নাস্তা নিয়ে আসছিলাম। এখন আমরা নাস্তা খেয়ে নিচ্ছি। আজকে অনেক কাজ করতে হবে, যেহেতু জানেন আপনাদের মুক্তি আপু কিন্তু নতুন কৃষক, তো কাজ করতে একটু সমস্যা হলেও ইনশাল্লাহ সব নিজের মতো করে একদম কাজগুলো করে নিচ্ছি। আর তোমাদের সঙ্গেও এ টু জেড শেয়ার করতেছি আমরা কিভাবে আমাদের নতুন জীবনটা শুরু করতেছি, তোমার ভাইয়া এবং আমি। তো এদিকে নাস্তার জন্য নিয়ে আসছি পরোটা, মাংস তরকারি, ভাজি। কে হওয়া না সেবাতেই রাখো। ওই যে আপনার ভাইয়া চলে আসছে আমাদের নাস্তা খাইয়ে। সে আবার গেছিল, আমি যে চা নিয়ে আসছি এই চার জন্য বিস্কিট আনতে ভুলে গেছি না আম্মা জান। দেখেন আমার আম্মা জান রে কত সুন্দর একটা কক্সবাজারে ফিল দিচ্ছি আমরা। রাকিবা এখন কোথায়?
ভিজে ভিজে
ওই সে জমির কক্সবাজার। আর এই যে আপনার ভাইয়া চলে আসছে,
আমি হলো কিসের থেকে আসছি, ইনানি বিচ থেকে।
এনানি বিস্কিট নিয়ে আসছো? দাও দাও দাও।
লাগবে বিস্কিট, লাগবে চা বিস্কিট।
হ্যাঁ হ্যাঁ চা চা নিয়ে আসছি, বিস্কিট নেই।
আমি চা বিস্কিট আলা সব বেশি হলে খেয়াল তোমাদের।
দেখেন
মামা আমার তো এই যে কাজ রয়েছে তুই জানো।
তো আমরা দেখেন স্বামী আর স্ত্রী বানাইছে যে মিস্ত্রি। দেখেন এখন আমরা দুইজন যখন আমাদের, আমি কথা বলতেছি এই জায়গায়, দেখেন আমরা দুইজনে মিলে মাঠে কাজ করতেছি।
কিরা গরিব বাসা মাসার খাস নাই,
থাকলে কেউ না হলেও চলে।
একটু কোক মুখ নিয়ে আসবি না?
জানো তোমার ভাইয়া কিন্তু কখনো এই ধরনের কাজ করে নাই, কিন্তু এই জমি কেনার পরে নিজে এত পরিশ্রম করতেছে যেটা বলার বাহিরে। দেখো পুরোটা জমি সুন্দর করে ঘিরে নিচ্ছে।
আমাদের মুক্তি বেগম কিন্তু কাজে লেগেছে। আপনারা কি মনে করছেন? দেব একটু তাকাও ভাইয়া। আহারে কি কষ্টটা না তোমার দিতাছে। কি কালো হয়ে গেছো তুমি বা,
নিজের কাজ নিজে করি, নিজের কাজ নিজে করি, কষ্ট কিসের?
মুখে কি কালি মাইছো নি?
কালি এলা মাটি।
নিজের সম্পদ।
দেখো এটা এটা কিন্তু তাওয়া,
ও হো, এটা তো আমি দেখি নাই ভাইয়া।
এটা হচ্ছে লাউ।
সেই ধারণা তা দিছে তো। নিচে টুকু পাই নিচে না,
হ্যাঁ এটা এটা হচ্ছে লাউ, ওটা হচ্ছে মিষ্টি কুমড়া।
নিচে টুকু।
দেখো কোবাইছি।
ও হো, সেই সেই সেই।
মানে হাল, এটা কিন্তু আগলা মাটি, এটা বেশি কূপ লাগে না, তো কুচি কূপটা দিয়ে তারপর আমরা বীজ।
তা আমার আমাদের কতটুকু জমি সব আপনাদের সাথে শেয়ার করবো। এই মাথা থেকে ওই যে মোটরসাইকেল দেখা যাচ্ছে এই পর্যন্ত ঘিরে দিছি ইনশাল্লাহ, সব ঘিরে আলাইছি একদম পুরাটা।
আর অলরেডি কিন্তু পুরাটা ঘিরা হয়ে গেছে পিছনে।
কি করতেছেন?
লাল শাক আমাদের বোনা হচ্ছে, লাল শাকটা যেহেতু এই পাশটা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় এই পাশে এসে লাল শাক বুনতেছে। প্রতিটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
পাপা, আম্মু এমনি কোবাইতাছে, কাজ করতেছে, তুমি এমনি লাফাইতাছো কে?
আমি সাদে লাফাচ্ছি না বাবা, এই যে রাস্তাটা দেখছো, এই মাঝখান দিয়ে একটা রাস্তা থাকবে, দেখছো না?
জি। হুম।
এটা আমি পাড়ায় পাড়ায় সমান করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার তো গোল ডিজাইন নাই,
হ্যাঁ আম্মু তুমি বুঝতেছো না, ওইটা হচ্ছে আমাদের রাস্তা হবে তো, তোমার কাছে আমি দিয়ে কুপাই যাচ্ছি।
হ্যাঁ। ও আচ্ছা।
সামনে
প্ল্যান নিয়ে কাজ করতে হবে। দুই পাশ দিয়ে মাঝখান দিয়ে রাস্তা থাকবে, দুই পাশ দিয়ে বিভিন্ন ধরনের সবজি আবাদ করব আমি।
আম্মু তোমার আব্বু আম্মুর জীবন দুইজনে এইভাবে মিলেমিশে কাজ করবো যতদিন আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
হুম।
কি বলো সাহেব?
জি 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 অবশ্যই।